একদম ওপরটাতে কিন্তু দেখো বসানো আছে, ওই দেখো ওখানে ফোকাসটা দেখো একদম। তো ওখানে কিন্তু গরুর যে মূর্তিটা ওখানে কিন্তু দেয়া আছে, ঠিক আছে? ওই যে ফোকাসটা দেখো। Hello guys, welcome back to my channel Rahul Chakraborty. আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আকাশটা একবার দেখো। আর আমি এখন আছি হচ্ছে পুরো কারিগরি ভবনের সামনে, ঠিক আছে? ওই দেখো পেছনে কারিগরি ভবন, আর ওইখান থেকেই আমি এসছি হচ্ছে, তোমরা থাম্বনেলে নিশ্চয়ই দেখে বুঝে গেছো, আমরা এসছি হচ্ছে জগন্নাথ মন্দিরে, জগন্নাথ টেম্পল। তো এটা আমাদের একদম মানে কলকাতার বৃহত্তম মন্দির করেছে, সবথেকে বড় মন্দির। এই রথেই ওপেন হয়েছে, রথে আমি আসতে পারিনি, ঠিক আছে? তো যাই হোক, আমি আজকে এসছি, পুরো ভিডিওটা তোমাদের আমি দেখাবো, শেয়ার করব। তো চলো যাই হোক, আজকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি এখন আমাদের জগন্নাথ মন্দিরে, যেটা হচ্ছে আমাদের ওদিকে হচ্ছে হাজ হাজরা কালী মন্দির, নিউ টাউন। তো নিউ টাউনের সামনে এটা হচ্ছে সবথেকে বড় জগন্নাথ মন্দির আমাদের সামনে। দেখো এখানে ঝর্ণা উঠছে, আর খুব সুন্দর করে কিন্তু ভিডিওটা মানে লাগছে। আমি মানে একটা শট নেওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে ঝর্ণা সেই হাওয়াটা, তার সাথে ওদিক থেকে পেছনে সূর্যের আলো, আর তার মাঝখানে কিন্তু মন্দিরটা। তো চলো পুরো ভিডিওটা তোমরা এনজয় করো। বন্ধুরা, এটা হচ্ছে বিষ্ণুর দশম অবতার, এইখানে আর ওদিকে পুরোটাকে তুলে ধরেছে। আর সমুদ্র থেকে যখন অমৃত তুলে ছিল সেই ওই জায়গাটাকে, ঠিক আছে, সমুদ্র মন্থন, তো এখানটাকে কিন্তু পুরো গল্পটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। হুম, তো পুরো এই ছোট্ট গল্পটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো পুরোটাই তোমরা দেখতে পারবে। আর এখন জাস্ট একবার ভিউটা দেখো, খানিকক্ষণ আগেই দেখো এখানে বৃষ্টি হয়ে গেল। হ্যাঁ, সেই একটা মাঝখানে দেখো একটা সমুদ্র ওখানে তুলে ধরেছে ওই পর্বতটা ওখানে, হ্যাঁ। আর এখানে বিষ্ণু দশম অবতার নিয়ে একটা টোটাল ব্যাপারটাকে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এখন খানিকক্ষণ আগে বৃষ্টিটা হওয়ার পর ওপরে যে পতাকাটা দেখো কি সুন্দর উঠছে। আর এই মানে বৃষ্টির পর যে আকাশের যে ভিউটা, এই যে রোদের হালকা হালকা আলো মেঘের সাইড থেকে পেছন থেকে বেরিয়ে আসছে, সেটা কিন্তু একদম কিন্তু অসাধারণ লাগছে। তো খুবই সুন্দর দিয়েছে। আর রাতের বেলা লাইটটা কিন্তু আরও কিন্তু মানে খুব সুন্দর লাগে। তো পুরোটাই আজকে আমি তোমাদেরকে কভার করছি। তো তার মাঝে মাঝে কিছু সিনেম্যাটিক্স আছে, তো সিনেম্যাটিক্সগুলো তোমাদের আমি দেখাচ্ছি, তো তোমরা দেখো। এটা হচ্ছে আমরা যখন ওই গেট দিয়ে ঢুকছি, তো গেট দিয়ে ঢোকার পরে এই সামনেটা একটা স্তম্ভ করা আছে। আর স্তম্ভর ওপরে যেটা করা আছে দেখো, ওটা হচ্ছে গরুর দেবতা, একদম ওপরটাতে কিন্তু দেখো বসানো আছে। ওই দেখো ওখানে ফোকাসটা দেখো একদম। তো ওখানে কিন্তু গরুর যে মূর্তিটা ওখানে কিন্তু দেয়া আছে, ঠিক আছে। ওই যে ফোকাসটা দেখো, হ্যাঁ। আর এই হচ্ছে পুরো স্তম্ভটা এখানে, তার পেছনে হচ্ছে ঝর্ণা, আর ঝর্ণার ঠিক অপোজিটে কিন্তু এই মন্দিরটা। তো গাইজ এই হচ্ছে পুরো মন্দিরটার সাইডটা। তো এত সুন্দর লাগছে। এখনও কিন্তু এখানে কাজ চলছে, পাথর টাথর এখানে কাঠের দেখো সবই এখানে কাজ চলছে। মন্দিরে কিন্তু রথে ওপেন হয়েছে, হ্যাঁ, রথ কিছুদিন আগেই গেল। তো এখন পুরো মন্দিরে কাজ চলছে, মন্দিরে আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে, কিন্তু যতটা হয়েছে ততটা কিন্তু খুবই কিন্তু সুন্দর লাগছে। আর তোমরা কিন্তু এখানে এসো দেখবে, আর কীরকমভাবে আসবে না আসবে সেটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো এখন আমরা মন্দিরের ভেতর মূল মন্দিরে যাচ্ছি। তো এই হচ্ছে পুরো মন্দিরের ভেতরটা, খুব সুন্দরভাবে কিন্তু দেখো এখানটা ওপরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। আর এই হচ্ছে মেন, তোমাদের আমি দর্শন করাই।
তো গাইজ, আজকে হচ্ছে চার তারিখ অগস্ট, ফোর্থ অগস্ট, আর আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। তো আজকে রোববার ফ্রেন্ডশিপ ডের দিনকে আমি চলে এলাম আমাদের জগন্নাথ মন্দিরে, যেটা হচ্ছে নিউ টাউনে। প্রথমেই তোমাদের আমি দেখালাম। আর এই মন্দিরটা এত সুন্দর করেছে, পেছন থেকে এটা দেখো কি সুন্দর লাগছে মন্দিরটা। হুম, তো এত সুন্দর মন্দিরটা করেছে, আমার খুবই ভালো লাগলো মন্দিরটাতে এসে। আর তোমরা কিন্তু এখানে অবশ্যই আসবে, আর কীরকমভাবে আসবে সেটা আমি আমার ডিসক্রিপশান বক্সে তো বলে দিয়েছি, দিয়ে দেবো, অলরেডি দিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নাও। আর ভিডিওটাকে ভালো করে বেশি করে শেয়ার করো, যাতে মানুষে জানতে পারে এই মন্দিরের ব্যাপারে। খুবই সুন্দর মন্দির করেছে, এখানে একটা কিন্তু বিষ্ণুর পুরো গল্পটাকে কিন্তু তুলে ধরেছে মন্দিরের একদম ওই সামনেটাতে, ঠিক আছে? তো পুরোটাই তোমরা দেখো এখানে, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো মন্দিরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম। তো একটু যদি বলে দিই মন্দিরের ওপেনিং টাইমটা। মন্দির খোলে কিন্তু সকাল মানে ভোর পাঁচটার সময় মন্দির খোলে, ঠিক আছে? এই মন্দিরের মেন দরজা খোলে হচ্ছে, ওদিকে হচ্ছে দরজা। তো মন্দিরের মেন দরজা খোলে হচ্ছে গেট ভোর পাঁচটা, বন্ধ হয় দুপুর দুটো, আবার বিকাল চারটে দিকে, রাত্রির আটটা, ঠিক আছে? বন্ধুরা, তোমাদের আমি দেখালাম জগন্নাথ মন্দির ওখানে, আর সেই মন্দিরেরই এখানে এক এখানে একটা অংশ আছে, এটা হচ্ছে হাজরা কালী মন্দির। আর এই হাজরা কালী মন্দির যেটা আছে, এখানে শিব পার্বতী আছে, উনি কিন্তু হাজরা কালী নামে কিন্তু পরিচিত। ভেতর ভেতরে আমি তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে পুরো মন্দিরটা প্রায় এখানে একশো বছর পুরনো কিন্তু স্থাপিত আছে এখানে। এই যে হাজরা কালী, শ্রী শ্রী হাজরা কালী মন্দির, ধর্মতলা পাচুরিয়া, হুম, খুবই পুরনো মন্দির। ওই দেখুন ওখানে লেখা আছে মন্দির স্থাপিত প্রায় কয়েকশো বছর আগে। মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা তো আমরা সবাই জানি, মন্দিরের পরিষ্কার সবাই রাখবে, কিন্তু কয়েকশো বছর কিন্তু পুরনো কিন্তু এই মন্দির, ঠিক আছে? আর এই মন্দিরের ভেতরে কিছু ভিউজ আমি তোমাকে তোমাদের সবাইকে আমি কিন্তু দেখাচ্ছি। তো বন্ধুরা, নিউ টাউনে কয়েকশো বছরের পুরনো ওই জগন্নাথ মন্দিরের ঠিক অপোজিটে হাজরা কালী মন্দির। তো শিব পার্বতী এখানে, এনাকেই কিন্তু আমরা হাজরা কালী বলে কিন্তু এখানে পরিচিত। আর এখানে হচ্ছে মা কালী, ঠিক আছে? আর এই সাইডেই হচ্ছে কিন্তু বাবা মহাদেব, ঠিক আছে। তো খুবই সুন্দর লাগলো এখানে জগন্নাথ মন্দিরের ঠিক উল্টো দিকে এসে। হ্যাঁ, এখানে প্রণামী বক্স আছে। তো খুবই ভালো লাগলো, খুবই সুন্দর লাগলো এই হাজরা কালী মন্দিরে এসে। তোমরাও এখানে কিন্তু এসো, জগন্নাথ মন্দিরে আসলে এখানে তোমরা আসবে। আর এখানে কীরকমভাবে আসবে সেটাও কিন্তু আমি আমার ডেসক্রিপশান বক্সের পুরো অ্যাড্রেস ঠিকানা সবই দিয়েছি। বিশ্ব বাংলা গেট অবধি চলে আসবে, ওখান থেকে তোমরা কীরকমভাবে আসবে, অটো টোটো বাস আছে, অনেক ওখানে ট্রান্সপোর্টেশন মোড আছে, ঠিক আছে, কমিউনিকেশান আছে। তো তোমরা ওখানে চলে আসবে। আর পুরো ভিডিওটা তোমরা দেখো, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু নিশ্চয়ই করবে। এটা হচ্ছে রাধা মাধব রাধা গোবিন্দ মন্দির। তো চলো এই ভেতরে আমরা যাই। তো এখন মন্দিরের মেন ভেতরে যাচ্ছি। তো একদম সামনে থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রাধাকৃষ্ণ রাধা গোবিন্দর মন্দির। তো ওইখানে জগন্নাথ মন্দির থেকে হাজরা কালী মন্দিরে এলাম। এটা হাজরা কালী মন্দিরের একদম পেছনটা। আর এই পেছনেই তোমাদেরকে দেখাই, এখানে হচ্ছে দেখো, এখানে অনেকে অনেক মানত করেছে, তো ইট বাঁধা আছে এখানে। তোমরাও আসলে কিন্তু এখানে ইট বাঁধতে পারো। হুম, এই বট গাছের তলায় ঠিক মন্দিরের পেছনে এখানে ইট বাঁধা আছে। আর ঠিক তারই উল্টো দিকে এখানে হচ্ছে বনদেবীর মন্দির। একদম পুরো দেখো একটু বেশ হালকা হালকা জঙ্গল জঙ্গল ফিল আছে। তো এটা হচ্ছে বনদেবী মন্দির। আর এখন সেই বনদেবী মন্দিরেই কিন্তু আমি তোমাদের নিয়ে যাচ্ছি, একদম হাজরা কালী মন্দিরের ঠিকই পেছনে নিউ টাউন বনদেবীর মন্দির। তো চলো যাওয়া যাক বনদেবীর মন্দিরে। তো এখন গেলাম হচ্ছে এই বনদেবী মন্দিরের ভেতরে। আর এই হচ্ছে বনদেবী। ভেতরটা কিন্তু দেখো পুরোটাই কিন্তু কাচের, ঠিক আছে। তো এই হচ্ছে বনদেবীর মন্দির। আর মন্দিরের ভেতরটা কিছুটা এরকম। হুম, এই হচ্ছে বনদেবীর মন্দির। তো গাইজ এই হচ্ছে মন্দিরের পুরো সন্ধ্যাবেলার ভিউটা দেখো তোমরা। বিকালের ভিউ তো তোমাদের দেখালাম, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিউটা। পুরোটা একটা আমি সিনেম্যাটিক্সে তোমাদের দেখাচ্ছি। তো পুরো ভিউটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো।
তো এটা হচ্ছে মন্দিরের সন্ধেবেলার ভিউটা, তো তোমাদের আমি দেখাচ্ছি পুরো। এটা হচ্ছে সন্ধেবেলার ভিউ, দেখো বাইরেটা। আর এটা হচ্ছে এখানে ঠাকুরের, ঠিক আছে। আর এই যে ঠাকুরের এখানে এরকম কিছু একটু লাগছে। আর এইখানে হচ্ছে কীর্তন চলছে, পুরো এত সুন্দর লাগছে এখানে এই সময় কীর্তনটা। দেখো পুরো কীর্তনটা আমি তোমাদের আলাদাভাবে শোনাবো। আর এইখানে হচ্ছে ঝাড় জ্বলছে পুরো সুন্দর করে, এখানে দেখো বাতি দেয়া আছে, পুরোটা নিচে ওখানে দেয়া আছে দেখো। আর এখানে হচ্ছে তোমাদের প্রণামী বক্স দেয়া আছে, এখানে তোমরা প্রণামী দিতে পারো, এখানে তোমরা প্রণামী দেবে। আর ওখানে টিপ দিচ্ছে, আর এখানে এখানে টিপ করা হয়ে গেল। আর এখানে হচ্ছে দেখো, এখানে হচ্ছে পুরো রাম লক্ষ্মণ সীতা পুরো একদম এখানে করানো আছে। আর ওপরটাতে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। সন্ধ্যাবেলার ভিউটা কিন্তু মন্দিরে কিন্তু খুবই মানে সুন্দর লাগছে, ফাইন লাগছে। আর এত সুন্দর সব হাতে কাজ করা এখানে লাগানো আছে এই সাইডটাতে। আর বাইরে দিয়ে মন্দিরের, এটা হচ্ছে মন্দিরের ভেতরে ভিউটা গেল। আর বাইরে থেকে যে মন্দিরের যে সন্ধ্যাবেলার যে ভিউটা, সেটা আমি তোমাদেরকে এখন পুরোটাই দেখাবো, ঠিক আছে। বিকালবেলা পুরো ভিউটা তোমাদের আমি দেখালাম, আর এখন ওয়েট করছিলাম সন্ধ্যাবেলা ভিউয়ের জন্য। তো সন্ধ্যাবেলা ভিউটা আমি পুরোটাই তোমাদের আমি বাইরের দিকে এখন দেখাচ্ছি। তো গাইজ, জগন্নাথ মন্দির তোমাদের আজকে কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর কটা লাইকস আর কটা কমেন্ট পড়ে সেটা কিন্তু তোমাদের ওপর আমি ছেড়ে দিচ্ছি, দেখবো। আর দু নম্বর হচ্ছে আজকে আমি যেটা তোমাদেরকে বলি, বিকালবেলা ওইখানে ওখানে দেখো ঝর্ণা হচ্ছে বিকালের থেকে, কিন্তু এখন কিন্তু ঝর্ণাটা কিন্তু আরও ভালো লাগছে। তো যাই হোক, বিকালবেলা একরকম ভিউ আর সন্ধ্যাবেলা কিন্তু আরেক রকম ভিউ। তো পুরো জগন্নাথ মন্দিরটা কেমন লাগলো, কীরকমভাবে তোমরা আসবে, টোটালটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্লিজ ভিডিওটাকে বেশি করে শেয়ার করো, লাইক করো, আর সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, এটা কিন্তু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো। তো চলো, জয় জগন্নাথ।